বন্ধুরা, তোমাদের বাড়িতে এইরকম একটা ফর্দ ধরিয়ে দিয়ে যায় যারা মিটার দেখতে আসে, এরকম একটা ফর্দ ধরিয়ে দিয়ে যায়, কিন্তু তোমরা বুঝতে পারো না কোথায় কী লেখা থাকে এবং কত টাকা বিল হয়েছে, কত ইউনিট হয়েছে, কোনো কিছুই বুঝতে পারো না। কত টাকার ইউনিট, কত টাকা বিল এসছে এবং অনলাইনে দিলে ভালো না অফলাইনে দিলে ভালো, কোনটায় বেশি ছাড় রয়েছে, তোমরা এগুলো কোনো কিছুই জানো না। আমি এই সম্বন্ধে আজকে তোমাদেরকে জানাবো কোথায় কী আছে, তোমাদেরকে পুরো বিস্তারিত জানিয়ে দেবো। তোমরা নিজেরাই বিল দেখতে পারবে, সব কিছু নিজেরাই চেক করে নিতে পারবে। আমার একটি বিল এসছে, এখানে তোমরা দেখতে পারবে, ফার্স্টে তোমার নাম দেখতে পারবে, ফার্স্টে যার নামে মিটার আছে তার নাম এখানে দেখতে পারবে, এখানে তার অ্যাড্রেস দেওয়া আছে। তারপর এখানে দেখতে পারবে কনজিউমার আইডি, মানে যে তোমার যে আইডিটি আছে সে আইডি নম্বরটি এটি হচ্ছে আইডি নম্বর। যদি অনলাইনে দাও তাহলে এই টাকাটা তোমাদেরকে দিতে হবে, আর যদি অফলাইনে দাও তাহলে তোমাদের এই টাকাটা দিতে হবে। এই টাকাটা এখানে দেখতে পারবে, তোমাদের নিচে দেখতে পারবে ডেটটা দেওয়া আছে, লাস্ট ডেট কবে, 4/2/2025। তোমাদের এখানে ডেটটা দেওয়া থাকবে, এর ভেতরে তোমাদের টাকাটা দিতে হবে। তোমাদের যদি অনলাইনে দাও তাহলে সুবিধা হবে, কিছু টাকা কম পাবে, আর যদি অফলাইনে দাও তাহলে তোমাদের পুরো এই টাকাটাই দিতে হবে, 665 টাকা। আর 7 টাকা যে মাইনাস পেতে কম পেতে তাহলে ছাড় আর পাবে না। আমি বলবো তোমরা অনলাইনে দাও, অনলাইনেই পেমেন্ট করো। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তোমরা কি তিন মাসে কি একবারে দেবে না মানে এক মাস এক মাস করে দেবে? সেটাও দিতে পারো, তোমরা এক মাস করে দিতে পারো এবং 3 মাসের পেমেন্ট একবারেও দিয়ে দিতে পারো, আর না হলে পার্টে পার্টে দিতে পারো, তিনবার দিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এখানে 4/2/2025 এর ভেতরে যদি দাও তাহলে তোমাকে দিতে হবে 224 টাকা, আর 4/2/2025-এর পরে যদি দাও তাহলে 226 টাকা দিতে হবে। পরেগুলোও সেম, 3/3/2025-এর আগে যদি দাও 225 টাকা দিতে হবে, আর যদি ডেট পারিয়ে যায় তাহলে 227 টাকা দিতে হবে, মানে 2 টাকার ভাড়া দিতে হবে। তারও বলে রাখি তোমাদের কত ইউনিট হয়েছে, এখানে লেখা আছে ইউনিটস। তোমাদের প্রিভিয়াস ইউনিট মানে আগে যে বিল এসেছিলো কত ইউনিট ছিল সেটি উপরে দেখাবে, আর প্রেজেন্ট যে বর্তমানে যে ইউনিট এসে, বর্তমানে যে মিটার রেন্ট আসে কত ইউনিট হয়েছে সেটি এখানে দেওয়া আছে। কবে রিডিং করে গিয়েছিলো আগের বারে সেই ডেটটা দেওয়া আছে, এই বর্তমানের যে কবে রিডিং করেছে তার ডেটটা দেওয়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বর্তমানে আমার রিডিং আসছে 430, আর আগে ছিল 351। তাহলে 430 থেকে 351 বাদ যাবে। বর্তমানে যত রিডিং আসবে তার থেকে আগের যে রিডিংটা ছিল সেই রিডিংটা বাদ যাবে, বাদ দিয়ে যত ইউনিট হবে সেটাই হচ্ছে টোটাল ইউনিট। আমার 430 থেকে 351 বাদ যাবে, তো আমার টোটাল ইউনিট আসছে 79 ইউনিট এসছে।
এবার তোমরা বুঝবে কী করে কত করে ইউনিট নিচ্ছে, এক ইউনিটে কত করে। তোমরা 79 ইউনিট তোমরা এইভাবে চেক করে নেবে। এখানে দেখতে পারবে টোটাল ইউনিট, আর এটি দেখতে পাচ্ছ টোটাল ইউনিট, আর এটা হচ্ছে আগের ইউনিট, আমার এটি 351। আর এখানে প্রেজেন্ট দেখতে পারবে বর্তমান যে ইউনিট এসছে 430, 430 থেকে 351 বাদ যাবে, তাহলে আমার হচ্ছে 79, আমার টোটাল ইউনিট হচ্ছে 79। এই 79 এবার তোমাদের প্রত্যেক ইউনিটে কত করে নিচ্ছে তোমরা কীভাবে চেক করবে, যত টাকা বিল এসছে সেটি দিয়ে তোমরা আর ইউনিটকে ভাগ করে দেবে। আমার 658 টাকা এসছে, 658কে আমি 79 ভাগ করে দেবো, যত টাকা বিল আসবে আর যত টোটাল ইউনিটকে দিয়ে ভাগ করে দিলে তোমাদের পার ইউনিটে কত টাকা করে নিচ্ছে তোমরা চেক করে নিতে পারবে। তারপর একটু নিচের দিকে চলে আসবে, তোমাদের টোটাল অ্যামাউন্টটা এখানে দেখাবে, চিহ্ন দিয়ে দেবে, যে মিটার দেখতে আসবে কত টাকা অ্যামাউন্ট হয়েছে এখানে ঠিক চিহ্ন দিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমার ঠিক চিহ্ন দেওয়া আছে। তারপর এখানে নিচে লেখা আছে আদার্স আনপেড বিল পেমেন্ট। তোমাদের যদি আগে কোনো বিল পেমেন্ট না করে থাকো বা আগে যদি কোনো বিল ডিউ থাকে বা বাকি থাকে, তাহলে এখানে তোমাদের নিচে দেখাবে আদার্স আনপেড বিল অ্যামাউন্ট, তোমাদের এখানে দেখাবে কত টাকা বিল আগে বাকি ছিল দেখাবে। আমার কোনো আগে বিল নেই তাই জিরো দেখাচ্ছে। এখানে দেখতে পারবে মিটার রেন্ট, মনে হচ্ছে মিটারে ভাড়া প্রত্যেক মাসে দিতে হয়। মিটারের রেন্ট কত করে নিচ্ছে, 45 টাকা নিচ্ছে। তোমাদের কত করে নেয় এখানে লেখা থাকবে, মিটার রেন্টে দেখবে সোজা এখানে লেখা আছে, তোমরা এখানে চেক করে নেবে। এইভাবে তোমরা তোমাদের নিজেদের বিল নিজেরাই দেখতে পারবে কত টাকা বিল আসছে এবং কত টাকা দিতে হবে, সব কিছু চেক করে নেবে। আর তোমাদের বলে রাখি, তোমরা 3 মাসের বিল একেবারে দিতে পারো, আর না হলে পাটে পাটে 3 মাস ধরে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ডেটের আগে দেওয়ার চেষ্টা করবে। আর অনলাইনে দিলে তোমাদের কিছু পার্সেন্ট ছাড় থাকবে, আর অফলাইনে দিলে তোমাদের কোনো ছাড় থাকবে না। এই ছিল ভিডিও। যদি কোনো অসুবিধা হয় বুঝতে বা কোনো জানতে ইচ্ছে হলে কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো হলে লাইক করো, শেয়ার করো, এরকম ধরনের ভিডিও পেতে।